দেখুন, এখনও এই রায়দান প্রক্রিয়া এটা তো একটা পর্যায় হয়েছে, দোষী সাব্যস্ত, এর পরবর্তী ধাপ অর্থাৎ শাস্তি ঘোষণা, সেটা মাননীয় বিচারক পরের দিন করবেন। এ বিষয়ে এখনই সম্পূর্ণ উপসংহারমূলক কোনো মন্তব্য করার বিশেষ অবকাশ নেই, এটা আদালতের বিষয়। কিন্তু যেভাবে এই সঞ্জয় রায়কে ধর্ষণ এবং হত্যা আরজি করেন মহামান্য আদালত দোষী সাব্যস্ত করলেন, তাতে এটা প্রমাণ হলো যে আরজি করে 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ যাকে গ্রেফতার করেছিল সেই গ্রেফতারি একদম সঠিক ছিল এবং কলকাতা পুলিশের তদন্ত, গ্রেফতার, অনুসন্ধানের অভিমুখ একেবারে ঠিক ছিল। এবং পরবর্তীকালে যারা বলেছিলেন we want CBI, CBI চাই, সিবিআই চাই, তারপর দেখা গেছে যে সিবিআই তদন্তেও কলকাতা পুলিশের গ্রেফতারিটাই মান্যতা পেয়েছে। তা এখন কিছু লোক তখন যারা সিবিআই চাই বলছিলেন, এখন ইদানিং বলছেন সিবিআই তাদের পছন্দ হচ্ছে না। এরা রাজনৈতিক বিভ্রান্তি ছড়াচ্ছিলেন। একটা খারাপ ঘটনা। মুখ্যমন্ত্রী নিজে যেখানে কড়া ব্যবস্থার কথা বলেছেন, ফাঁসি চেয়েছেন, সমস্তভাবে পুলিশ সব রকমভাবে সর্বশক্তিতে তদন্ত করছিল, সেখানে সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু বাম, কিছু অতি বাম, কিছু অন্ধ তৃণমূল বিরোধী এবং কিছু একাংশের চিকিৎসক, তারা যেভাবে মানুষের আবেগকে বিভ্রান্তিকর পথে বিপথে চালিত করছিলেন, আজকের রায় প্রমাণিত হলো কলকাতা পুলিশের তদন্ত সঠিকভাবে সঠিক পথে ছিল। মাঝপথে সিবিআইকে দেওয়া হয়েছিল এবং সিবিআই তদন্তেও কলকাতা পুলিশের তদন্তটাই মান্যতা পেয়েছে। দুই, অতি সম্প্রতি আদালতে যখন বিচার চলছে, পুরোদস্তুর বিচার চলছিল শিয়ালদা কোর্টে, কিছু লোক বিচার কবে পাবো, বিচার হচ্ছে না কেন, এইসব একটা বিভ্রান্তি তৈরি করছিলেন। আজ আবার প্রমাণ হলো যে তারা মিথ্যাবাদী, তারা মিথ্যা কথা বলছিলেন, কারণ বিচারটা চলছিল। যেখানে বিচার চলছিল সেখানে সমানে বিচার কবে পাবো, বিচার হচ্ছে না কেন বলে মানুষকে লাগাতার ভুল বোঝানো, এটা কিছু লোক চেষ্টা করেছেন। এবং তিন, গত 2-3 দিন ধরে আরও কিছু প্রশ্ন আছে, আরও কিছু প্রশ্ন আছে বলে সঞ্জয় রায়ের অপরাধটাকে ডায়ালুট করে দিয়ে নজরটা ঘোরানো হচ্ছিল। বাস্তব হচ্ছে শিয়ালদা কোর্টে যে বিচার চলছিল সুপ্রিম কোর্ট কিন্তু কেসটা মনিটর করছিলেন। যারা বলছেন প্রশ্ন আছে, প্রশ্ন আছে, প্রশ্ন আছে, অভয়ার বাবা মা সহ তাদের প্রত্যেকের আইনজীবী কিন্তু সুপ্রিম কোর্টে ছিলেন এবং তাদের যা যা বক্তব্য সবটাই সুপ্রিম কোর্টের সামনে রেখেছেন। তাদের বক্তব্যে তথ্য এবং সারবত্তা ছিল না বলেই সুপ্রিম কোর্ট তখন হস্তক্ষেপ করেননি তদন্ত এবং বিচার প্রক্রিয়ায়। সেই কারণেই এই বিচার প্রক্রিয়া শেষ হয়ে সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হয়েছে। সিবিআই তদন্ত এখনও চলছে, দেখা যাক এর পরবর্তী তদন্তে সিবিআই কি বলে। কিন্তু সঞ্জয় রায় যে ধর্ষক এবং খুনি এবং তাকে যে সঠিকভাবে কলকাতা পুলিশ গ্রেফতার করেছিল এবং তারপর যারা নানা বিভ্রান্তিকর গল্প ছড়িয়ে নিজেদের রাজনৈতিক, প্রফেশনাল, ব্যক্তিগত এজেন্ডাগুলোকে ফুলফিল করার চেষ্টা করছিল, সেই অপচেষ্টাগুলো কিন্তু মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। এবং কলকাতা পুলিশ তারা যে দক্ষতার সঙ্গে ভালো কাজ করেছিলেন, ঠিক কাজ করেছিলেন, সেটা কিন্তু এই রায়ের মাধ্যমে আবার প্রমাণ হয়ে গেল। যদিও এই রায় একটা আইনি প্রক্রিয়া এবং এটা একটা মাঝপথে আছে, অর্থাৎ দোষী সাব্যস্ত হয়েছে, সাজা ঘোষণার পার্টটা তারপর হবে। কিন্তু মুখ্যমন্ত্রী প্রথম দিন বলেছিলেন এই জঘন্য ঘটনায় মৃত্যুদণ্ড, ফাঁসি হওয়া উচিত এবং কলকাতা পুলিশও 24 ঘন্টার মধ্যে এই অ্যাকিউজডকে গ্রেফতার করে এনেছিল এবং পরবর্তীকালে দেখা গেছে কলকাতা পুলিশের তদন্ত একদম সঠিক। কিছু কিছু চিকিৎসক, একাংশের চিকিৎসক, বিরোধীরা যা বলছে সেটা শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করার জন্য বলছেন। বিচিত্রবীর্য গোস্বামীর মতো ডাক্তার যারা 150 গ্রাম সিমেনের গল্প বলেন, তাদের কাছ থেকে আপনারা কি আশা করেন? যারা রক্ত মাখা গ্লাভস বলে অন্য লাল রং লাগা গ্লাভস দিয়ে মিডিয়ার সামনে নাটক করে, তাদেরকে আপনি কি বলবেন? যারা টেলিফোন অডিও ফাঁস হয় যে ডাক্তারদের উপর হামলা করে তৃণমূলের ঘাড়ে দোষ দিতে হবে, তো তাদের কাছ থেকে আপনারা কি আশা করেন? যারা যারা আজকে বলছে, I repeat, যারা যারা আজকে বলছে প্রশ্ন আছে, এই এই প্রশ্ন আছে, আমাদের মনে হয় অমুক অমুক আরও জড়িত, এরা প্রত্যেকে আইনিভাবে কেস মনিটর করছিল সুপ্রিম কোর্ট। প্রত্যেকটা শিবিরের আইনজীবী ছিল সুপ্রিম কোর্টে, সেখানে তাদের যা যা বলার সবটা বলেছেন। তারপরেও তাদের এই আমার মনে হয়, আমি শুনেছিলাম, আমার ইচ্ছা অমুক গ্রেফতার হোক, সুপ্রিম কোর্ট এগুলো হস্তক্ষেপ করেননি। সেই কারণেই তদন্ত এবং বিচার প্রক্রিয়ায় সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেননি। যারা যারা আজকে বলছেন এই এই প্রশ্ন, এই এই প্রশ্ন, এই এই প্রশ্ন, এই প্রত্যেকটাই তাদের আইনজীবীরা কিন্তু সুপ্রিম কোর্টে আলোচনা করেছেন, সুপ্রিম কোর্টে তুলেছেন, সুপ্রিম কোর্টে তোলার সুযোগ পেয়েছেন। দফায় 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 বিভিন্ন আইনজীবী চেঞ্জ করে করে বলেছেন। এখন সুপ্রিম কোর্টও যদি তাদের এই বক্তব্যকে গ্রহণযোগ্য বলে না মনে করেন, তো তাদের ব্যক্তিগত এজেন্ডার উইশ লিস্টগুলো মানুষকে গুলিয়ে দিতে ব্যবহার করাটা আনফর্চুনেট।